বিভিন্ন দেশের ভৌগোলিক উপনাম। তো এশিয়া মহাদেশের পূর্ব এশিয়ার বিভিন্ন ভৌগোলিক উপনাম, যেমন সকালবেলার শান্তি বলা হয় কোরিয়াকে, সোনালী প্যাগোডার দেশ মায়ানমার, পিত নদীর দেশ হোয়াংহো, এটি চীনে অবস্থিত, চীনের নীলনদ ইয়াংসিকিয়াং, প্রাচ্যের ম্যানচেস্টার বলা হয় ওসাকা, ওসাকা এটি জাপানের একটি শহর, ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে, নিষিদ্ধ দেশ বলা হয় তিব্বতকে, প্রাচ্যের গ্রেট ব্রিটেন বলা হয় জাপানকে, পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে, সূর্যোদয়ের দেশ জাপান, সাদা হাতির দেশ বলা হয় থাইল্যান্ডকে, চীনের দুঃখ বলা হয় হোয়াংহো নদীকে, নিষিদ্ধ নগরী লাসা, তিব্বতের রাজধানী লাসাকে বলা হয় নিষিদ্ধ নগরী, প্রাচ্যের ভেনিস বলা হয় থাইল্যান্ডের রাজধানী ব্যাংকককে, শান্ত দেশ বলা হয় কোরিয়াকে, প্রাচীরের দেশ চীন, প্রাচ্যের মুক্তা বলা হয় সিঙ্গাপুরকে, পবিত্র পাহাড় বলা হয় ফুজিয়ামা, এটি জাপানে অবস্থিত। দক্ষিণ এশিয়ার বিভিন্ন স্থানের ভৌগোলিক উপনাম, যেমন ভাটির দেশ বলা হয় বাংলাদেশকে, পাকিস্তানের প্রবেশদ্বার করাচি, প্রাচ্যের ডান্ডি বলা হয় বাংলাদেশের নারায়ণগঞ্জকে, ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাইকে, সোনালী আঁশের দেশ বাংলাদেশ, গোলাপি শহর রাজস্থান, গোলাপি শহর বা পিঙ্ক সিটি বলা হয় ভারতের রাজস্থানকে, ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে, পঞ্চনদের দেশ বলা হয় পাঞ্জাবকে, বাংলার ভেনিস বলা হয় বরিশালকে, বজ্রপাতের দেশ ভুটান, মন্দিরের শহর বলা হয় ভারতের বেনারসকে, মসজিদের শহর ঢাকা, ভারতের রোম দিল্লি, রিকশার নগরী ঢাকা। ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় তুরস্ককে, পশুপালনের দেশ বলা হয় তুর্কিস্তানকে, পবিত্র ভূমি বলা হয় প্যালেস্টাইন বা জেরুজালেমকে, নিষিদ্ধ শহর বলা হয় তিব্বতের রাজধানী লাসাকে, সোনার অন্তপুর বলা হয় ইস্তাম্বুলকে, মুক্তার দ্বীপ বাহরাইন, ঝর্ণার শহর তাসখন্দ। তো এই অংশটুকু পড়া হলো ওরাকল বিসিএস প্রিলিমিনারি ভূগোল, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা এই বইটি থেকে।